We heartfelt welcome to Dhaka Bangladesh.
নানা আয়োজনে গাজীপুরে পালিত হয়েছে মহান মে দিবস। আমাদের গাজীপুর প্রতিনিধি এম এ আজিজের তথ্যচিত্রে জননী টেলিভিশন নিউজ ডেস্ক থেকে সঙ্গে আছি আমি ইয়াসমিন আক্তার। মহান মে দিবস বিশ্বের কোটি কোটি শ্রমজীবী মানুষের সংহতির দিন। ইতিহাস থেকে জানা যায়, আঠারোশো ছিয়াশি সালের এই দিনে মার্কিন যুক্তরাষ্ট্রের শিকাগো সহ বড় বড় শহরে শ্রমিকরা দৈনিক আট ঘন্টা কাজ এবং শ্রমের ন্যায্য মজুরির দাবিতে সর্বাত্মক ধর্মঘট শুরু করে। বিক্ষুব্ধ শ্রমিকরা মালিকের রক্তচক্ষু উপেক্ষা করে মিছিল সমাবেশ করে। তার ধারাবাহিকতায় বাংলাদেশেও আজকের এই দিনটি শ্রমিকদের সম্মানের জন্য উৎসর্গ করা। বাংলাদেশে এখনো কোনো কোনো ক্ষেত্রে দৈনিক বারো থেকে চোদ্দ ঘন্টা কাজ করে অনেক শ্রমিক ন্যায্য মজুরি পান না। তার উপর বেতন বকেয়া, শ্রমিক ছাঁটাই, লকআউট ইত্যাদির কারণেও তাদের দুঃখ দুর্দশার অন্ত থাকে না। বিশেষ করে গাজীপুরে এই বৈষম্য দিন দিন বেড়েই চলেছে। কোনো কোনো কারখানায় কাজের পরিবেশও স্বাস্থ্যসম্মত নয়। পর্যাপ্ত অগ্নি নির্বাপন সহ নিরাপত্তা ব্যবস্থা না থাকায় শ্রমিকদের দুর্ঘটনায় প্রাণ দিতে হয়। চা, চামড়া, পাট সহ অন্যান্য শিল্পের চিত্রও প্রায় একই। একটা কথা সকলকে মনে রাখতে হবে, শ্রমিক স্বার্থ সংরক্ষণ ব্যতীত যেমন শিল্পের বিকাশ সম্ভব নয়, তেমনি অহেতুক বিশৃঙ্খলা সৃষ্টি বা শিল্পের ক্ষতি সাধনও শ্রমিকের ভাগ্য।
শ্রম দিয়া বিল্ডিং এর উপরে বিল্ডিং করতেছে, উনি টাকা পয়সা বাড়াইতেছে। আমরা চাই আমাদের এই টাকা হয় না, আমরা চাই উনারা জানে আমাদের ন্যায্য মজুরিটা দেয়। ছয় মাস।
পাই, বাট এটা তো মনে করেন যে বাৎসরিক টাকাটা ঠিক মতো আমরা পাই না, যে বছরে ছুটির টাকাটা দিবে, মাতৃকালীন ছুটির টাকাটা দিবে, এটা সঠিকভাবে আমরা পাই না।